এখন নবীদের উম্মত হাউজে কাউসারের কাছে যাবে, আমার উম্মত যাবে। তবে তখন নবীরা একজন আরেকজনের দিকে তাকাইয়া অহংকার করবে, গর্ব প্রকাশ করবে, দেখি কার হাউজের পাশে উম্মতের সংখ্যা বেশি। ইন্নাহুম ইয়াতাবাহুনা আইয়ুহুম আকসারু ওয়ারিদা ওয়া ইন্নী আরজু আন আকুনা আকসারুহুম ওয়ারিদা। নবীরা তখন একের উপর অন্য গর্ব প্রকাশ করবে, দেখি কার হাউজের পাশে উম্মত বেশি। আশা করি আমি নবী মুহাম্মদ, আমার উম্মত হবে সবচেয়ে বেশি। এ খবর শুনে আমরা একটু আনন্দিত হতেই পারি, কারণ আমরা উম্মতে মুহাম্মাদি। তবে আবার নিজের নাম যদি ওই তালিকায় না ঢোকে, তাহলে আবার কোনো আনন্দ প্রকাশ করার লাভ নেই। কিছু মানুষ আছে যারা উম্মতে মুহাম্মাদি হওয়ার পরেও হাউজে কাউসার থেকে বঞ্চিত হবে, ওই তালিকায় নাম ঢুকবে না। ওই মানুষগুলো সত্যি হতভাগ্য যে সবচেয়ে বেশি আমার উম্মত হবে, আর আপনি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার পরেও যদি হাউজের পানি থেকে বঞ্চিত হই, এটা বড় বেদনার খবর। তো আল্লাহর হাবিব বলেছেন যে কারা কারা বঞ্চিত হবে। আসলে ইসলাম এমন একটা ধর্ম যেখানে অস্পষ্টতা নেই। এই জন্য রাসূল বলছে তারাকতুকুম মিসলাল বাইদা লাইলুহা ওয়া নাহারুহা সাওয়াউ, লাইলুহা কানাহারি লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া। বলল আমি তোমাদেরকে এমন একটি ধর্মের উপর রেখে যাচ্ছি, দিন এবং রাত সমান। এর মানে হচ্ছে এই ধর্ম মানুষ দিনের বেলায় আলোতে অনেক কিছু দেখে, রাতের বেলায় আলো নাই, দেখে না। আমার ধর্মটা তা না, দিন রাত সবসময় সমান, এখানে অন্ধকারচ্ছন্নতা নাই, সব স্পষ্ট আমি বলে গেছি, কিছু বাদ দেয়নি। আচ্ছা, হাউজের কথা রাসূল বললেন যে আমার উম্মত হবে সবচেয়ে বেশি, আমার উম্মতেরা পান করবে ইত্যাদি ইত্যাদি, এগুলো প্রিয় নবী বললেন। কিয়ামতের দিন আপনি হাউজের কাউসারের পারে যাওয়ার পরে দেখলেন যে ফেরেশতা আপনার ধাক্কা মেরে সরে গেছে। তো আপনি না উম্মতে মুহাম্মাদি, আপনার নাম মনে শখ আমি হাউজের পানি পান করব, আমাকে পানি দেবে না কেন? কেন দেবে না? ফেরেশতা আমাকে ধাক্কা মারবে কেন? তা আপনি সেদিন যে টের পাইলেন ফেরেশতা আপনার ধাক্কা মারছে, তা আপনি জিজ্ঞাসা করলেন যে আমার ধাক্কা মারলা কেন? তো ফেরেশতা বলল যে এই এই অপরাধ করলে হাউজের পানি পাবে না। তখন আপনি বললেন যে আরে এটা যদি দুনিয়া থাকতে জানতাম তাহলে এই অপরাধটা আমি করতাম না।
কিন্তু এটা তো আমি আগে জানিয়ে নাই, তো এখন আমি তো অপরাধ করে ফেলছি, এখন মিনিমাইজ করবো কি দিয়ে? এটার মাপ নেওয়ার সুযোগ কি? বলে না, মাপ নেওয়ার সুযোগ আর নাই। তাহলে আপনি ঠকে গেলেন। এই জন্য প্রিয় নবীজি কারা হাউজের পানি পাবে না এটা গোপন রাখেন নাই, এটা বলে গেলেন। এখন যদি আপনি এই আলোচনা শুনে, হাদিস শুনে বুঝতে পারেন যে আমি এই নিয়ামত থেকে এই অপরাধের কারণে বঞ্চিত অবস্থায় আছি, সুতরাং আমি সিদ্ধান্ত নিলাম এই অপরাধের সাথে আমি আর নাই, তাওবা করার সুযোগ আছে না? তাহলে আপনি আর ঠকবেন না, আপনি ঠকবেন না। হাসরের ময়দানে আপনি আপত্তি করারও কোনো সুযোগ নাই যে আমাকে বিষয়টা কেন জানানো হলো না। তাই রাসূলুল্লাহ কিচ্ছু গোপন রাখেন নাই। সুবহানাল্লাহ। এখন আল্লাহর হাবিব বলছেন যে আমার কিছু উম্মত তারা বঞ্চিত হবে। আল্লাহর কাছে আমরা দোয়া করি আমরা কেউ যেন বঞ্চিত না হই হাউজের পানি থেকে। সহিহ বুখারীর riওয়ায়াত শোনাচ্ছি। قال النبي صلى الله عليه وسلم أنا فرطكم يوم القيامة على الحوض। ও দুনিয়ার মানুষ শোনো, আমি তোমাদের সবার আগে কিয়ামতের দিন হাউজে কাউসারের সামনে উপস্থিত থাকব। তাহলে যে হাউজের পানি আমরা পান করবো ইনশাআল্লাহ, ওই হাউজের কাছে আপনি আমি যাওয়ার আগে নবী মুহাম্মদ বলে আমি হাজির হয়ে যাব, কারণ তিনি তো হোস্ট। হাউজে কাউসারের মালিক তো নবী মুহাম্মদ, আল্লাহ ওনাকে মালিক বানিয়েছে। তাহলে আমরা সেখানে সবাই গেস্ট। তো যে কোনো অনুষ্ঠান আগে কে হাজির থাকে? এটা তো নিয়ম, হোস্ট হাজির থাকবে, গেস্টরা পরে যাবে, ওদেরকে ইস্তেকবাল জানাবো, welcome বলবে। তো প্রিয় নবী বলছে আমি সেটাই করব। আনা ফারতুকুম ইয়াওমাল কিয়ামাতি আলাল হাউস, তোমাদের সবার আগে আমি হাজির থাকবো। তারপরে কি হবে? ফামান মাররা আলাইয়া শারিবা, যে ব্যক্তি আমার হাউজের পাশ দিয়ে আমি নবী মুহাম্মদের পাশ দিয়ে সেদিন অতিক্রম করবে, সেই হাউজের পানির মালিক হয়ে যাবে, সে পান করবে। ওমান শারিবা লাম ইয়াজমা আবাদা, যে একবার পান করবে কোনোদিন পিপাসিত হবে না। আমার উম্মতেরা পান করতে থাকবে। লা ইয়ারিদান্না আলাইয়া কুওয়ামুন, এই অবস্থায় কিছু মানুষ আমার কাছে সেদিন হাজির হবে। আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, তারা এসে আমার কাছে পরিচয় দেবে, বলবো নবী মুহাম্মদ আমরা আপনার উম্মত, হাউজে কাউসারের পানি আমাদেরকে আপনি একটু দয়া করে পান করতে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদেরকে আমি উম্মত মনে করব, তারা তো আমাকে চিনে, আর আমি তাদেরকে উম্মত হিসাবে চিনে নেব। তারা বলার পরে বলবো that's okay, আসো। হাত্তা ইযা হুয়া লিউনাবিলাহুম, আমি তাদেরকে হাউজের পানি পান করানোর জন্য গ্লাস হাতে নিয়ে সম্মুখে অগ্রসর হব। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, কিন্তু তাদের হাতে পানি দেওয়ার আগে তাদের মাঝে আর আমার মাঝে একটা পর্দা পড়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আমি তাদেরকে উম্মত ভেবে পানিটা দিতে চাইলাম, কিন্তু তাদের হাতে আমি পানিটা দিতে পারলাম না। এবার আপনারা বলুন তো, আপনাদের চিন্তা থেকে পর্দাটা কি নিজে নিজে পড়ছে না কেউ ফালাইছে? দুই নাম্বারই করার কোনো সুযোগ হাসরের ময়দানে থাকবে না, কারণ হাসরের ময়দানে সবকিছু কার নিয়ন্ত্রণে থাকবে? এটা কোরআনে আছে, ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে থাকবে। আমাদের যে মেট্রো রেল বাংলাদেশে তো আলহামদুলিল্লাহ, এর আগে পৃথিবীর বিভিন্ন দেশে আমরা মেট্রো রেলে চলেছি। তা আমার বাইরের দেশে মেট্রো রেলে চলার অভিজ্ঞতা থেকে আমি মাঝে মাঝে আফসোস করে বলতাম যে আমাদের দেশে ট্রেন কোম্পানি শুধু লস দেয়। যখনই বছরের পরে আলোচনা হয় তখন রেলওয়ে এত টাকা লস। আমি মনে মনে বলতাম যে হ্যাঁ রে, পৃথিবীর বিভিন্ন দেশে গেলে দেখতাম টিকিট ছাড়া রেলে চলবে, সিস্টেমে তো নেই। কারণ আপনি টিকিট ছাড়া ঢুকবেন কেমনে, টিকিট ছাড়া বের হবেন কেমনে? তো বাংলাদেশে মেট্রো রেল হওয়ার পরে এখন আপনারাও দেখতে পাচ্ছেন টিকিট ছাড়া ঢুকা যায়। তা আমি আগে আগে বলতাম, আর আরো পাঁচ বছর দশ বছর আগে বলতাম যে আমাদের দেশে এটা চালু কেন করে না, রেলওয়ে লস দেবে কেন? কারণ রেলওয়েতে কি পরিমাণ যাত্রী ওঠে আমরা তো টের পাই না, দাঁড়ানোর জায়গা তো পাওয়া যায় না। তো এত লোক লস হবে কেন? কয় টিকিট ছাড়া চড়ে অনেক বেশি। আর রেলগাড়িতে টিকিট ছাড়া সইরা কিন্তু গর্ব করে। একজন একজনের কাছে কয়, দোস্ত আজকে আইসি টিকিট কাটি নাই। টিটি আছে, টিটি টিকিট চেকার আছে, টিকিট চেক কইরা মাইর খাইছে এমন চেকারও কলেজের খোলা, কলেজে পড়ি আমরা, এটা হলো টিকিট। টিকিট আছে নি? কলেজে পড়ি। আহা, টিকিট চাইছে, এই আমার বাড়ি গফরগাঁও, এর মানে হলো নাম কইলে মাইর খাইবা, টিকিট লাগবো না। আমি বলি কেন এমন হবে? আমার বাড়ি সিটাং, কুমিল্লা, এই পরিচয় টিকিট ছাড়া সিস্টেমটাই কেন করো না যে ঢুকতে পারবে না? তো মেট্রো রেল হয়ে আমরা বুঝছি ইচ্ছা করলেও ঢোকা যায় না, আপনার টিকিট পাস না করলে এটা উঠবেই না। আচ্ছা, এবার আসেন মূল জায়গায়। দুনিয়ার বিজ্ঞানীরা যদি এমন সিস্টেম চালু করে আনে, অটোমেটিক খোলে অটোমেটিক বন্ধ, হাসরের ময়দানে বাটফারি করে সাইরা সার হয়ে যাবে।
কোনোই চান্স নাই। আপনি বললেন হুজুর আমরা আপনার উম্মত, তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একজন মানুষ, তাই তিনি হয়তো ভাববে যে হ্যাঁ আমার উম্মত, তো ঠিক আছে নাও না পানি খাও। কিন্তু সেদিন সবকিছু নিয়ন্ত্রণ কার? আল্লাহ বলবে এই পর্দা পড়ে যা, শেষ। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাকুম, রাসূলুল্লাহ বলেন তাদের মাঝে আর আমার মাঝখানে একটি পর্দা পড়ে গেল। ফাকুলু ইন্নাহুম মিন্নি, তখন আমি আওয়াজ দিয়ে বলবো কি হলো, তারা তো আমার উম্মত, তারা তো আমার লোক, তাদেরকে কেন পানি দিতে পারলাম না? তখন ফেরেশতারা দৌড়ে আসবে, ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাক ফাকুলু সুকান সুকান লিমান গায়্যারা বাদি। ফেরেশতারা এসে বলবে হুজুর এই লোকগুলো আপনার দুই নাম্বার উম্মত। সব জায়গায় দুই নাম্বারের জিনিস, এখানেও ওরা দুই নাম্বারই করছে। হুজুর আপনি জানেন না এই লোকগুলো আপনার ইসলামকে বিকৃত করেছে। যারা ইসলামকে বিকৃত করবে তারা হাউজের পানি পাবে না। ইন্নাকা লা তাদরি, আপনি জানেন না, মা হাদাসু বাদাকা, আপনার পরে তারা কত বেদাত বানাইছে, আপনার দিনকে বিকৃত করে ছেড়েছে। আপনার দিন আপনি যেভাবে রেখে এসেছেন তারা সেভাবে মানতে রাজি হয় নাই। তারা সুবিধা পাইলে বাড়াইছে, অসুবিধা হইলে কমাইছে। আপনার রেখে ইসলাম যেভাবে রাখছিলেন ওভাবে মানতে রাজি হয় নাই, ওভাবে মাইনা খুশিও হয় নাই। আল্লাহর নবীর ইসলামে ছিল চুরি করলে হাত কেটে দাও। বাংলাদেশে তিপ্পান্ন বছরে কাটছেন তো, এ দেশে ইসলাম কি নাই নাকি? ইসলাম কি নির্বাসনে? কয় না, ইসলাম আছে, তবে হাত কাটা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামে ছিল মদ পান করলে আশি বেত লাগাতে হবে। হযরত ওমর তার ছেলেরে লাগায় নাই? আচ্ছা, ওমরের ছেলের প্রতি ওমরের কোনো মায়া দরদ টরদ ছিল না। ওমর কি পাথর, জড় পদার্থ? ওমর নিজের ছেলের পিটাইল কেন? ওটা ইসলাম তো, আমার রাসূল বলেছেন তো। আর রাসূল যাহা বলে তাহা মানতে উম্মত বাধ্য। যে তিপ্পান্ন বছরের বাংলাদেশে আশি বেত লাগাইছেন কয়দিন? মানে আমরা বাধ্য না, আমরা সুবিধাবাদী উম্মত। দুই নাম্বার, এই যে হাউজে কাউসারের ওয়াজ শুই না মনে মনে একটু খুশি হয়েছিলেন না? বেশি খুশি হয়ে গেলাম, বেশি খুশি হলাম। কারণ আপনি কি এক নাম্বার না ভেজাল?
মেট্রো রেলে যাওয়ার জন্য যে কার্ডটা দেয়, টিকিটটা একটা কার্ড, যারা চড়ছেন তারা দেখছেন এটা কার্ড, শক্ত একটা কার্ড। যারা নিয়মিত এই আপনাদের উত্তরা থেকে ঢাকায় অফিস করে, তারা কেউ যদি মনে করে যে রে বাবা রে বাবা আমার অফিস মতিঝিল, ভাড়া লাগে এখন মনে একশো টাকা নাকি একশো, গাড়িতে গেলে কত লাগে উত্তরা থেকে? সত্তর টাকা, পঞ্চাশ টাকা, ডাবল ভাড়া। প্রতিদিন আসা যাওয়া দুইশো, কোনো হাফ ভাড়া সিস্টেমও নাই। যা এরকম একটা কার্ড আমি বানাইলাম, আর হে দুই নাম্বার একটা কার্ড বানায়, ওখানে গেট খুলবে তো? সব জায়গায় দুই নাম্বারে চলে না, সব জায়গায় চলে না। আপনি দুই নাম্বার উম্মত হয়ে হাউজের পানি পাবেন ভাবলেন কেন? এই মাসআলায় বাংলাদেশের অধিকাংশ লোক হাউজের পানি থেকে বঞ্চিত হবে। রাসূলের ইসলামে যা ছিল আপনারা বাদ দিচ্ছেন, এবং এই অর্ধেকটা ইসলাম পাই আপনি কিন্তু মনে খুশি, অসুবিধা নেই, মানতাছি তো। ইসলাম বিকৃত করার অধিকার আপনাকে কে দিয়েছে? আবু বকর সিদ্দিক যে জান্নাত খোঁজে, আপনি তো সেটাই খোঁজেন। আল্লাহ ফেরদাউস জান্নাত আমারে দিও। যখন হুজুর রে বাপ মরলে মা মরলে দোয়া পড়ান না বাড়ি নিয়া, আর হুজুর যখন দোয়ায় বলে আল্লাহ অমুকের দাওয়াতে আসছি, আল্লাহ অমুকের মায়ের জন্য আজকে দোয়া, তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, সবচেয়ে জোরে আমিনটা কেডা কয়? এ ফোলা কয় আমি। ফেরদাউস এত সোজা? আবু বকর সিদ্দিকের ইসলাম আপনার ইসলামে ব্যবধান হবে কেন? কিছু লোক বলছিল যাকাত দেব না। আবু বকর সিদ্দিক শুনে বলছেন লাউ কাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, যাকাত দেবে না মানে তাদের সাথে যুদ্ধ হবে, জিহাদ, কিতাল, কল্লা কেটে ফেলব। লাউ কাতিলান্না, কিতাল মানে ডাইরেক্ট তলোয়ার হাতে নিতে হবে। কোথায় খালিদ বিন ওয়ালিদ? তলোয়ারের শান দেও। এই কথা শুনে হযরত ওমর দৌড়ে আসলেন, এসে বললেন আবু বকর আপনি কাদের বিরুদ্ধে কেতাল করবেন? ওরা তো নামাজ পড়ে, ওরা তো কালেমা পড়ে, আহ হয়তো যাকাত দেবে না, অস্বীকার করছে, একটু বুঝান, নসিহত করেন, কিন্তু ওদেরকে আপনি কেমনে কল্লা কাটবেন? তারা তো সবাই কালেমাওয়ালা। আবু বকর সিদ্দিক তখন জবাব দিলেন লাউ কাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত শুধু নয়, ওয়ালাউ মানাউনি ইকালান কানু ইউদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি লাকাতালতুহুম আলা মান'i। ওমর, আমি রাষ্ট্রপ্রধান, আমি খলিফাতুর রাসূলুল্লাহ, এ বিষয়ে আপনার পরামর্শ নেব না, আপনি সরেন, আমি যা বলেছি তাই হবে। বরং শুনুন, এই লোকগুলো যদি যাকাত দিতে রাজি হয়ে যায়, তবে তারা বলে যে আমরা উট দেব, উটের রশি দেব না। উটের জাকাত উট, গরুর জাকাত গরু, ছাগলের জাকাত ছাগল, কিন্তু রশি দেব না। অথচ তারা রাসূলের জামানায় উটও দিত, টেনে আনার জন্য মদিনা পর্যন্ত রশিও তারাই দিত। আবু বকর রশির জন্য জেহাদ করবে, কারণ রাসূলের ইসলামে রশিও ছিল, উটও ছিল। আবু বকরের ইসলাম রাসূলের মতোই হবে, হেরফের হবে। আবু বকরের এই কথা শুনে হযরত ওমর বললেন যে ফাআলিমতু আন্নাল্লাহা কাদ শাররাহা সাদরা আবি বাকরিন লিল হক। বলে আমি তখন বুঝেছি আমার ভুল ছিল, ইসলামের সঠিক মেসেজ বুঝার জন্য আল্লাহ আবু বকরের দিলকে খুলে দিয়েছিলেন। হাসরের ময়দানে অর্ধেকটা ইসলাম নিয়ে যাবেন, বিকৃত ইসলাম নিয়ে যাবেন, বেদাত নিয়ে যাবেন, শিরক নিয়ে যাবেন, কুফর নিয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ করেছে দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা। আর আপনি বানাইলেন ঈদ মিলাদুন নবী। কে অধিকার দিয়েছে আপনাকে? কে অধিকার দিয়েছে ইসলাম বিকৃত করা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর আপনি মাঝখানে ভাইগা দিলেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। কে বলেছে আপনাকে ইসলাম বিকৃত করা? অধিকার কে দিয়েছে? আল্লাহর হাবিব যাহা যখন যেভাবে করেছেন ইসলাম ঠিক তাই। এখানে আপনি আমি আঙ্গুল ঢোকানোর কোনো অধিকার নাই। বলবেন যে হুজুর অসুবিধা কি, দুই একটা হয়তো বাড়াইছে, অসুবিধা কোথায়? আপনি এটাকে সব কিনে নিলেন, কিন্তু এক জায়গায় দারুণ অসুবিধা, মহা প্রবলেম, সেটা হলো আপনি যদি পাঁচটা দুটা বেদাত বানান আর আমি বলি আচ্ছা একটা ঈদ মিলাদুন নবী বাড়াইছে, এটা অসুবিধা কি? উনি বাড়াইলো দুইটা, উনি বাড়াইলো আরেক জায়গায় ওইটা, উনি বাড়াইলো একটা ইল্লাল্লাহ দিয়া একটু বাংলা দিলেন, আরেকজন শুধু হু হু, এমন জিকির আছে না বাংলাদেশে? ভিডিও খুললে দেখবেন যে কত স্টাইলে জিকির। এই যে বিকৃত হতে থাকবে, বেদাত বাড়তে থাকবে, দুটা তিনটা পাঁচটা দশটা করে বাড়তে বাড়তে এক দুইশো পাঁচশো বছরের ব্যবধানে আসল ইসলাম হারিয়ে যাবে। কোনটা আসল কোনটা নকল পরবর্তী জাতি খুঁজে পাবে না। আচ্ছা, ক্ষেতের মাঝে যখন আগাছা হয়, কৃষক কি আনন্দের সাথে বরণ করে না ধরে ফেলে দেয়? উপড়ে ফেলে দেয়। আমরা তো কৃষকের ছেলে, আপনারা অনেকে কৃষকের ছেলে। রোয়া ক্ষেত লাগাইয়া তার মাঝে আগাছা পরিষ্কার করছেন না? অনেকে করছেন এখানে আছে। কেন এই উপরান কেন? আপনি জানেন যে না উপরাইলে আমার ফসল নষ্ট করবে। এই জন্য হাসরের ময়দানে যারা বেদাতি, যারা ইসলাম বিকৃতকারী, তাদের হাতে হাউজের পানি আল্লাহ পৌঁছতে দেবেন না।
তাহলে এখন হাউজের পানি পাইতে হলে অরিজিনাল ইসলামের কাছে ফিরে যাওয়া লাগবে তো নাকি? হ্যাঁ, আমরা যারা অরিজিনাল ইসলামের কথা বলি তারা তো আবার মৌলবাদী। বলে এই হুজুরদের ওয়াজ শুনলে মনে হয় ইসলাম এত স্ট্রিক্টলি ধরে, কোনো ছাড় দেয় না। আমরা বলি হ্যাঁ, আপনাকে ফান্ডামেন্টালিস্ট হওয়া লাগবে, এক্ষেত্রে আপনাকে মৌলবাদী হওয়া লাগবে। ইসলাম উদার ধর্ম, কিন্তু এক জায়গায় ইসলাম বড় কনজারভেটিভ, সেটা হচ্ছে আল্লাহ এবং রাসূল যা বলে সেখানে কোনো কথা বলা যাবে না, ওখানে মাথা নত করে দাও, ওখানে কোনো কথা চলবে না। ইব্রাহিম নবীকে আল্লাহ স্বপ্নে দেখাইছিল ছেলে জবাই করছে। আজ এই দুনিয়াতে ছেলে জবাই, এটা কি ভাবা যায়? ইব্রাহিম কি দ্বিমত করছে? আল্লাহ কইছে তো, মানে আল্লাহ বলছে স্বপ্নে ছেলে জবাই করতে হবে। এই জন্য আপনারা যারা হাউজের পানি পেতে চান, অরিজিনাল ইসলামে ফিরে যান। আর অরিজিনাল ইসলাম কার কাছে পাবেন? পীর সাহেব হুজুরের কাছে, বক্তাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে? নো, আমাদের কাছে পাবেন না অরিজিনাল ইসলাম। ব্যক্তি থেকে ইসলাম নেবেন না, কারণ আমি সুবিধাবাদী, আমি আমার খতিবি এই মিম্বার বাঁচাতে চাই, এই জন্য আমি এমন ওয়াজ করবো যেন কমপক্ষে চাকরিটা না যায়। আমি আমার পিরালি বাঁচাতে চাই, এমন ওয়াজ করবো মুরিদ যেন না কমে। এই জন্য হুজুর থেকে, খতিব থেকে, পীর থেকে ইসলাম নেবেন না, ইসলাম নেবেন কোরআন এবং হাদিস থেকে, ওটা অরিজিন। এই জন্য প্রিয় নবীজি সোয়া লক্ষ সাহাবীর সামনে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। দুটি জিনিস রেখে গেলাম, শক্ত করে আঁকড়িয়ে ধরো, ধরলে আর পথ হারা হবে না। একটা আল্লাহর কিতাব কোরআন, আর একটা আমার সুন্নাহ হাদিস, ওগুলা ধরো। তবে হ্যাঁ, পীর ধরবেন, খতিব ধরবেন, আমাদের কাছে আসবেন। কেন আসবেন? ওই দুইটা ধরার নিয়তে আসবেন, আমারে ধরার নিয়তে না। আমার পাগড়ি ধইরা, আমার হাত ধইরা লাভ নাই। যদি আমার কথা কোরআন সুন্নাহর সাথে মিলে তাহলে বরণীয়, গ্রহণীয়। কিন্তু যদি আমার কোনো কথা কোরআন সুন্নাহর উল্টা হয়, এক পয়সাও দাম নাই, বর্জনীয়, ফেলে দেবেন, ছুঁড়ে ফেলে দেবেন ডাস্টবিনে। কিসের পীর, কিসের হুজুর? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতো এই বিশাল মাপের মুস্তাহিদ আলেম তাবি, উনি বলেছেন, আমার কোনো কথা যদি কোরআন সুন্নাহর খেলাফ হয়, লাউ ওয়াজাদতুম কাউলি খিলাফা কিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ ফালকু কাউলি আলাল জিদার।
বাংলা অর্থ হলো, আমার কোন কথা কোরআন সুন্নাহর উল্টা যদি পাও, আমার কথাকে ওয়ালের মাঝে ছুঁড়ে মারো। খুযুল কিতাব ওয়াস সুন্নাহ, বরং তোমরা কোরআন এবং হাদিস ধরো। সুবহানাল্লাহ। বাংলাদেশের লোকেরা কোরআন হাদিস বেশি ধরে না পিসাব ধরে? হুজুর ধরে আর পীর ধরে। কোরআন হাদিস কম ধরে, এই জন্য পেছ লেগে গেছে, হাউজের পানি থেকে বঞ্চিত হয়ে যাবেন। কোরআন সুন্নাহ ধরেন, অরিজিনাল সেখানে পাবেন। কোথাও যদি আপনি ঠেকে যান যে হুজুর হাদিসে তো পাইছি কিন্তু এটা তো বুঝি না, বা হুজুর দুই রকম হাদিস পাইতেছি এখন কি করি, দুই রকম হাদিস কিন্তু আছে, তখন হুজুরের কাছে যাবেন ব্যাখ্যা বোঝার জন্য। যেমন তিরমিজি পড়া শুরু করবেন, কিতাবুত তাহারাতে শুরুতেই পাবেন প্রিয় নবী দাঁড়াইয়া প্রস্রাব করছে। আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবাতাতা কওমিন ফাবালা কাইমান, প্রিয় নবী আসলেন একটি জাতি ময়লার আবর্জনা স্থলে, তারপর তিনি দাঁড়িয়ে প্রস্রাব করলেন। এখন আমি তো আজকে ওয়াজ করে দিলাম যে হুজুর না দইরা কোরআন হাদিস ধরেন, তো কালকা কিতাবুত তাহারাত কইরা পরশু থেকে দাঁড়ায় প্রস্রাব শুরু করে দিলেন। এই জাতীয় জায়গায় আপনি দাঁড়াবেন, থমকে দাঁড়ায় ভাববেন যে আচ্ছা হাদিসে তো পাইলাম, কিন্তু বিষয়টা তো হুজুররা উল্টা কয়। তাহলে এবার আমার কাছে আসবেন, আসার পরে আমি বলবো যে ভাই আল্লাহর নবী হযরত আলীকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আলী লা তাবুল কায়েমা, ও আলী দাঁড়ায়া প্রস্রাব করো না। তাহলে এক জায়গায় উনি দাঁড়ায়া প্রস্রাব করছে, আরেক জায়গায় নিষেধ করছে, তাহলে দুরকম হাদিস দ্বন্দ্ব লাগছে। এটার সমাধান হলো প্রিয় নবী যেখানে দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন ওই দিন উনার পায়ে রোগের ব্যথা ছিল, একটা রোগ ছিল, ওটার নাম আরকুন নেসা। আরকুন নেসা, ওই রোগের কারণে সেদিন তিনি বসতে কষ্ট পাইছিলেন, ব্যথা পাইছিলেন, বসতে পারে না। এমন অবস্থা হয় না মাঝে মাঝে যে আপনার হাঁটুতে আজকে বড় সমস্যা, তাহলে আপনি স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে প্রস্রাব করবেন না, এটা নিষেধ। তবে যদি কোনোদিন আপনার বিপদ হয় তাহলে একটা হাদিস দিয়ে প্রমাণ হয় বিপদের সময় দাঁড়িয়ে প্রস্রাব করা যেতে পারে। কোরআন হাদিস পড়তে গিয়ে অরিজিনাল ইসলাম খুঁজবেন, হাউজে কাউসার থেকে বঞ্চিত হবে বেদাতি মানুষ। রাসূল পানি দিতে গিয়েছেন তো পারেননি, এই হলো একটা হাদিস। তবে এরপর রাসূল বলেন ফাকুলু সুকান সুকান লিমান গায়্যারা বাদি, আমি আবার বলবো যে লোকেরা আমার পরে আমার ইসলাম বিকৃত করেছ, আজকে তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তোমরা দূরে সরে যাও। নাউজুবিল্লাহ।
এই মেসেজটা কিন্তু খুব মানে খুবই খারাপ মেসেজ, কারণ শুধু হাউজের পানি থেকে বঞ্চিত না, সাফাত কপালে নাই, আমার সাথে তোমার কোনো সম্পর্কই নেই। সকান সকান দূরে যাও। আচ্ছা, রাসূল বললেই কি আমরা দৌড় মেরা দূরে চলে যাব? আমরা বলবো যে না হুজুর সরি, ভুল হয়ে গেছে, আচ্ছা এই জাতীয় অপরাধ আর করবো না, একটু পানি দেন। প্রিয় নবী এবার বলছে আমি হাতে লাঠি নেব। সহিহ বুখারীর তেইশশো আটষট্টি নম্বর হাদিস, আরেকটি হাদিস। قال النبي صلى الله عليه وسلم لا ذودن عن حوض رجالا كما تزاد الغريبة من الإبل عن الحوض। তোমাদের যদি কারো কোপে অন্যের ওটে সে পানি পান করা শুরু করে দেয়, সৌদি আরবে কিন্তু তেলের চেয়ে পানির দাম বেশি, তো আগের জমানা তো পানি আরো ছিল দুর্লভ, দুষ্প্রাপ্য। তো তো একটু পানি আপনি আনছেন, তরকারি টরকারি রানবেন, ভাত রান্না করবেন, খাবেন, রাখছেন বালতিতে, অন্যের ওট এসে যদি টান মারে, ওট তো আবার পানি টান দিলে একসাথে দশ কেজি খাই ফেলবে। আপনি পানিওয়ালা কি করবেন? ওই ওটের লাঠি লইয়ে দৌড়ানি মারবেন। প্রিয় নবী বলে, লোকগুলো যখন আমার হাউজের কাছ থেকে যাবে না, ওই ওট যেমন দৌড়ায় আমি তাদেরকে এমন ভাবে দৌড়ানি মারব। আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وسلم سيكون بعدي أمراء فلا تصدقوهم بكذبهم ولا تعينون وتعينوهم على ظلمهم فإنه من صدقهم بكذبهم وعانهم على ظلمهم لم يرد على الحوض। এই হাদিস বলে আজকের মতো আলোচনা শেষ। প্রিয় নবী বলছেন, শোনো, এমন একটা জামানা আসবে যখন কিছু জালেম রাষ্ট্রপ্রধান বের হবে, জালেম প্রেসিডেন্ট, জালেম ক্ষমতাশীল। ও উম্মতেরা, ওদের সাথে সম্পর্ক রাখো না, ওদের মিথ্যা কথাকে সত্য বলবে না, ওদের জুলমের ধারে কাছে যাবে না, সাহায্য করবে না। যদি করো তাহলে আমার হাউজের পাশেও তুমি দাঁড়াতে পারবে না। তাহলে আমরা বেদাত করব না। এবং যত জালেম আত্মীয় স্বজন আছে জালেম, রাষ্ট্রপ্রধান আছে জালেম, তাদের কোনোভাবে সাপোর্ট করব না, সহযোগিতা করব না। যদি করেন তাহলে রাসূলের হাউজের পাশে আপনি দাঁড়াইতে আর পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর নবীর হাত থেকে হাউজে কাউসারের পানি পান করার জন্য যে কোয়ালিটি দরকার সে কোয়ালিটি আল্লাহ আমাদের দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।